আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আমি তোমাদেরকে জানিয়ে দিই, ভালো করে বুঝিয়ে দিই, যাতে তোমরা ভালো বুঝতে পারো। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। মানে অ্যাম্পিয়ার কিন্তু সাঁতার কাটেনি, ও সন্তরণ অর্থাৎ সন্তরণ সাঁতার কাটার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে চুম্বক শলাকাটা কোন দিক দিয়ে ঘুরবে, এটা এদিকে ঘুরবে না এদিকে ঘুরবে, এইটাও বুঝিয়ে দিয়েছে। কিন্তু এটা একটা কাল্পনিক সাঁতারুকে দাঁড় করিয়ে, সবই কল্পনা করার জন্যে। কীরকম সাঁতারুটা সাঁতার কাটতে হবে, চুম্বক শলাকাটা কেমন থাকবে, সেটা কিন্তু আমাদের এখানটা বুঝে নিতে হবে। দেখো চুম্বক শলাকাটা দেখাচ্ছে এরকম ছিল নিচে, এটা ঘোরে, এটাকে বলা হয় শলাকা। এইরকম ছিল, অর্থাৎ এই যে এন মেরুটা এখান থেকে সরে গেছে, তাহলে এন মেরুটা এদিকে ছিল, মাথার দিকে ছিল। তাহলে এটা আমরা বুঝতে পারছি মাথাটার দিকে থাকবে, এই উল্টির দিকে থাকলে হবে না। আর দেখো একটা তার, এই তারের ওপরে সাঁতার কাটছে, সাঁতারুটা কোথায় সাঁতার কাটছে? তারের ওপরে। দেখো তারপরে একটা তীর চিহ্ন দেখতে পাবে, এটা মনে হচ্ছে তড়িৎ প্রবাহটা এদিক থেকে এদিকে যাচ্ছে। কীরকম ঘটনাটা? মনে করো তোমার বাড়িটা এইখানে, এইখানে তোমাদের একটা ট্রান্সফর্মারটা আছে, তার তারটা তো এদিক থেকে এদিকে গেছে, তাহলে অভিমুখটা তো এইদিকে, এদিকে কি হবে? হবে না। দেখো তার মানে বোঝাচ্ছে তড়িৎ প্রবাহের অভিমুখ। তাহলে লোকটা কীভাবে সাঁতার কাটছে? কাল্পনিক সাঁতার এটা, যে তড়িৎ প্রবাহের অভিমুখ বরাবর মাথাটাকে রেখে দিয়েছে। সংজ্ঞায় যাই, তড়িৎ এখানে যদি কোনো কাল্পনিক সাঁতারু তড়িৎ প্রবাহী ও তার পরিবাহী অভিমুখে হাত পা ছড়িয়ে সাঁতার কাটে, হাত পাটাকে ছড়িয়ে সাঁতার কাটতে হবে, সাঁতার তো হাত রেখে হয় না, সাঁতার কাটে, তার মুখ সর্বদা চুম্বকের দিকে থাকে, তার মুখটা উল্টি ও যদি উচিতে সাঁতার কাটতে হবে না, তার মুখটা এই চুম্বক শলাকার দিকে থাকতে হবে। তাহলে সাঁতারুটা কেমন হবে সাঁতার কাটছে? হাত পা ছড়িয়ে সাঁতার কাটছে, কোন দিকে মাথা রেখেছে? তড়িৎ প্রবাহে অভিমুখ বরাবর মাথা রেখেছে। আর মুখটা কোন দিকে রেখেছে? চুম্বক শলাকার দিকে। এইভাবে সাঁতারটা কাটা শুরু করতে হবে কাল্পনিক সাঁতারিকে। দেখো কি হবে, চুম্বক শলাকার উত্তর মেরু, হ্যাঁ, চুম্বক শলাকার উত্তর মেরু তার বাঁ হাতের দিকে বিক্ষিপ্ত হবে। এই অবস্থায় চুম্বক শলাকার উত্তর মেরুটা তার বাঁ হাতের দিকে ঘটে যাবে। দেখো এদিক দিয়ে চলে গেল, ডান দিকে গেল না, বাঁ দিক দিয়ে গেল, মানে এটা বাঁ দিক দিয়ে সরে গেল, তাহলে বাঁ হাতের দিকে তার মানে সরে যাবে।
ডিস্টার্ব করলে তো মুশকিল। এটা কিন্তু বুঝিয়েছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো কাল্পনিক সাঁতারু তড়িৎ প্রবাহে অভিমুখ বরাবর মাথা রেখে, মাথা মুখ আর মাথা আলাদা, মাথা রেখে এমনভাবে সাঁতার কাটে তার মুখটা থাকবে চুম্বক শলাকার দিকে, আর এই অবস্থায় মুখটা থাকবে চুম্বক শলাকার দিকে, এইখানে থামবে, কমাগুলো দিলে ভালো হয়। তাহলে চুম্বক শলাকার উত্তর মেরুটা তার বাঁ হাতের দিকে বিক্ষিপ্ত করবে। তাহলে এখানে একটা মজার জিনিস আছে, এইটা চুম্বক শলাকার নিয়ম তো সব সময় উত্তর দক্ষিণ মুখ দেখায়, আমরা জানি চুম্বকের একটা ধর্ম। এই লোকটা এটা যদি দক্ষিণ দিক হতো তাহলে এই চুম্বক শলাকাটা এদিকে দাঁড়িয়ে থাকবে না, এস মেরুটা এখানে থাকবে। তাহলে উত্তর মুখে হলে ঘটনাটা খুব ভালো হবে। চুম্বক শলাকাটাকে দাঁড় করিয়ে দিলে চুম্বক শলাকাটা এটা এন দেখালো, এটা এস দেখালো, এটা উত্তর দিক, লোকটাকে এদিকে সাঁতার কাটালাম। এবার যদি চুম্বক আমি যদি এই লোকটাকে এদিকে দিয়ে দিই, পরিবাহী অভিমুখটা এদিকেও করে দিই, তাহলে কিন্তু এখানে এস মেরুটা থাকছে। তাহলে খুব ভালো হয় যদি এটা উত্তর মুখে তোমরা এটাকে এনটাকেও যেদিকে দাও, তো চুম্বক শলাকা বাঁ দিক দিয়ে এটা বিক্ষিপ্ত ঘটবে। তাহলে এটা আমরা উত্তর মুখ লিখিয়ে দিলাম, এটা দক্ষিণ, চুম্বক দেখিয়ে দিয়েছি উত্তর মেরু, বুঝতে পেরেছো? এটা দক্ষিণ মেরু। তাহলে খুব ভালো ছবিটা আঁকা যাবে। এটা কিন্তু তোমরা একটু ভালো বুঝে নেবে, কিচ্ছু ঘটনা নেই, একটু কমা দিয়ে দিয়ে পড়বে। যদি কোনো কাল্পনিক সাঁতারু এখানে থামবে, তড়িৎ প্রভাবে তার বরাবর তড়িতের অভিমুখ তার বরাবর তার বরাবর তড়িৎ প্রভাবে অভিমুখে মাথার মানে তড়িৎ প্রভাবে অভিমুখে হাত পা ছড়িয়ে, অভিমুখে হাত পা ছড়িয়ে এমনভাবে সাঁতার কাটে তার মুখ সর্বদা চুম্বক শলাকার দিকে থাকে। মুখ আর মাথা দুটো একটু আলাদা, মাথা থাকবে তড়িৎ প্রবাহ অভিমুখ বরাবর মাথা দেখা যাবে, আর মুখটা থাকবে উল্টিয়ে লোকটা যেন না থাকে। খুব ভালো একটা সংজ্ঞা, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।